পারি যে পুরো রেলওয়ের যে লালমনিরহাটের যে বিভাগ আছে, তাদের যে ইঞ্জিনিয়ারিং শাখা আছে, তারা কিন্তু এখানে বিশাল কর্মযজ্ঞ করছেন। অর্থাৎ এই যে বগিচ্যুত হয়ে লাইনচ্যুত হয়েছে যে পাঁচটি বগি, সেই বগি পাঁচটিকে কিভাবে স্বাভাবিক করা যায় তার জন্য কিন্তু তারা সর্বোচ্চ চেষ্টা করছেন এবং বিভিন্ন ধরনের ইকুইপমেন্টস এখানে নিয়ে আসা হয়েছে। আপনারা জানেন যে এই যে মিটার গেজটি আছে, এই মিটার গেজটির মধ্যে কিন্তু অনেক জায়গায় পাথর ছিল না, অনেক জায়গায় যে স্লিপার ছিল সেগুলো পচে গেছে, নানা জটিলতা কিন্তু এখানে আছে। সব জায়গায় সেই জটিলতাগুলোকে কিভাবে ওভারকাম করে এই লাইনটাকে স্বাভাবিক করা যায় সেজন্য লালমনিরহাট যে রেলওয়ের যে প্রকৌশল বিভাগ আছে, সেই প্রকৌশল বিভাগ কিন্তু সেই কাজটি করছে। আমরা যখন কথা বলছিলাম ব্যবস্থাপক মহোদয়ের সাথে, তিনি যেটি বলছিলেন যে তিনটি ইস্যুকে তারা তদন্তের আওতায় নিয়ে আসছেন। সেটি হচ্ছে যে এখানে লাইনের ত্রুটি ছিল নাকি ত্রুটি ছিল বগির নাকি সিগন্যালিং এর কোনো ত্রুটি ছিল। এছাড়াও আরো বেশ কয়েকটি ইস্যুকে ধরে কিন্তু তারা তদন্ত করছেন। তিনি যেটি বলছিলেন যে তিন সদস্যের যে তদন্ত কমিটি গঠন করা হয়েছে, তার প্রধান হয়েছেন যে পরিবহনের যিনি ব্যবস্থাপক জনাব আব্দুল্লাহ আল মামুন, তার নেতৃত্বে কিন্তু এই তদন্ত কার্যক্রম এবং একই সাথে উদ্ধার কার্যক্রমটি চলছে। আমরা যদি আপনাদেরকে একটুখানি দেখাতে পারি যে এই যে ট্রেনের যে লাইনটি আছে, সেই লাইনটি আপনারা দেখেন যে লালমনিরহাট যে রেলওয়ের যে প্রকৌশল বিভাগের যে কর্মচারী, কর্মকর্তা এবং যারা ইঞ্জিনিয়ার আছেন তারা কিন্তু এই কাজগুলো আঞ্জাম দিচ্ছেন। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এখন পর্যন্ত যে কাজের যে গতি, সেই গতিতে আসলে রাত 12টার পরে হয়তো এটি স্বাভাবিক হবে, এরকম আমি একজন যারা কাজ করছিলেন তাদের সাথে কথা বলছিলাম, তারা আমাকে ধারণা দিয়েছেন। তথ্য যদি দিতে চাই যে এই ঘটনাটি ঘটে, লালমনিরহাট ডিভিশনের ব্যবস্থাপক যিনি বলেছেন যে 12:30টার সময় যখন সান্তাহার থেকে যে পদ্মরাগ যে আপ ট্রেনটি আছে সেটি লালমনিরহাটে যাবে, এই পীরগাছা রেলওয়ে স্টেশনে যখন আসে তখন সেখানে বিরতির পর সেটি যখন আউটার যে জায়গাটি আছে সেখানে যায়, তখন যে রেলওয়ের যে সেপারেটর আছে সেই সেপারেটরের কাছে গিয়ে কিন্তু একটি যে রেলের যে তামা আছে সেগুলো, যে লাইন আছে, পাতগুলো আছে সেগুলো ভেঙে যায় এবং তখনই ইঞ্জিনের একটি বগির পরে অন্তত পাঁচটি বগি লাইনচ্যুত হয়। এবং এই ঘটনার পরপরই যেটি হয়েছে যে Rangpur, লালমনিরহাট এবং কুড়িগ্রাম থেকে আসা সকল ধরনের যে আন্তনগর ট্রেন, লোকাল ট্রেন এবং মেইল ট্রেন যেগুলো ছিল সবগুলো কিন্তু এখন অবধি চলাচল বন্ধ রয়েছে। অর্থাৎ এবং একই সাথে আরো একটি তথ্য দিতে চাই, এটি যেমন সম্পূর্ণ বন্ধ আছে, পাশাপাশি নীলফামারী, পঞ্চগড় থেকে যে ট্রেনগুলো আসে, রামসাগর, দোলনচাপা, সেগুলোও কিন্তু এই পথ দিয়ে যাতায়াত করে, সেগুলো কিন্তু এখন পর্যন্ত বন্ধ আছে। অর্থাৎ আজ দুপুর থেকেই এই যে রুটটি আছে, এই রুট দিয়ে সকল ধরনের ট্রেন চলাচল বন্ধ আছে। যেটি ব্যবস্থাপক নিশ্চিত করেছেন যে বগুড়া রেলওয়ে স্টেশনের মধ্যে এখন পর্যন্ত আছে দুটি আন্তনগর ট্রেন, সেখানে যাত্রা বিরতি করে বসে আছে। Rangpur যে রেলওয়ে স্টেশন আছে সেখানে আন্তনগর ট্রেন বসে আছে, Rangpur এক্সপ্রেস। অর্থাৎ এই যে ঘটনাটি ঘটেছে, আমরা যখন সাধারণ মানুষের সাথে কথা বলেছিলাম, প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলছিলাম, স্থানীয় লোকদের সাথে কথা বলছিলাম, তারা কিন্তু তিন ভাবে এটি ব্যাখ্যা করেছেন যে দিনের পর দিন, অর্থাৎ আপনি জানেন যে সারা বাংলাদেশে 2800 কিলোমিটার রেলওয়ের লাইন আছে, তার অধিকাংশগুলোই কিন্তু মিটার গেজের, এবং পশ্চিমাঞ্চল অর্থাৎ লালমনিরহাট ডিভিশনটি পশ্চিমাঞ্চল ডিভিশনের একটি অংশ, সেখানে প্রায় 1427 কিলোমিটার রেল লাইন আছে, যার মধ্যে এই মিটার গেজেরই সংখ্যাটা কিন্তু বেশি। এবং বলা হচ্ছে যে যুগের পর যুগ ধরে এই যে ট্রেন লাইনগুলো আছে সেই লাইনগুলো কিন্তু কোনোভাবে মেরামত করা হয় না। সে কারণে যেটি হয়েছে যে কাঠের যে স্লিপারগুলো ছিল সব অনেক জায়গাতে, অর্থাৎ মোটামুটি 90 ভাগেরও বেশি জায়গায় সেগুলো পচে গেছে, এবং যে পাথর, যে রেলের একটা বড় জায়গা থেকে পাথর, সেই পাথরগুলো কিন্তু নেই, এবং যে পাতগুলো আছে সে পাতগুলো অনেক জায়গায় নষ্ট হয়েছে, জং ধরেছে, এই ধরনের নানা ধরনের কথা বলছেন। এবং এই কথাও তারা বলছেন অনেকে যে এ পর্যন্ত এই গেল ধরনের 20 বছরে অথবা 30 বছরে অনেক অর্থ বরাদ্দ হয়েছে এই সব রেল লাইনগুলোকে মেরামত করবার জন্য, কিন্তু সেখানে কিন্তু সেরকম কোনো উন্নতি নেই। বিশেষ করে গেল 17 বছরে যেটি হয়েছে যে সেটি লোপাট হওয়ার কথা বলছেন যারা এখানে আশপাশে আছেন তারা বলছেন। সব মিলে এখন লালমনিরহাট ডিভিশনের এখনকার যে তারা যেটাকে গুরুত্ব দিয়েছেন, ফোকাস করছেন, সেটি হচ্ছে যে কিভাবে দ্রুত এই যে লাইনটি বগি যে চ্যুত হয়েছে, লাইন চ্যুত হয়েছে, সেখান থেকে একটা আমরা যতটুকু জানতে পেরেছি যে ফার্স্ট লাইন যেটাকে বলা হয়, অন্তত এই ফার্স্ট লাইনটা যদি চালু করা যায়, এই তাহলে ফার্স্ট লাইন দিয়েও যেন অন্তত গাড়ি স্বাভাবিক করা যায়, সেই চেষ্টা তারা করছেন। এবং আমাদের কাছে তথ্য আছে, স্টেশন মাস্টার যেটি বলছেন, ব্যবস্থাপক যেটি বলছেন যে এই ফার্স্ট লাইন দিয়ে হলেও অন্তত শিডিউলটাকে একটু এগিয়ে নিয়ে এই যাত্রাকে অন্তত নির্বিঘ্ন করবার তারা চেষ্টা করছেন। তবে একটি কথা বলি, সেটি হচ্ছে যে আজকে যে বড় ঘটনাটি হলো, এই হয়তো এখানে কোনো হতাহত হয়নি, অন্তত ধরেন 10টি বগির মধ্যে 2000 বা তারও কম বা বেশি লোকজন ছিলেন, এবং বিভিন্ন বয়সী, একেবারে নারী থেকে শুরু করে ছোট্ট মানুষ যারা, বাচ্চারাও তারা ছিলেন। এবং ভয়াবহ পরিস্থিতি হতো যদি এটি যদি একজন রেলওয়েরই একজন বলছিলেন, এইটি যদি এখান থেকে বের হয়ে অন্য কোনো জায়গায় হতো, তখন যদি স্পিডটা বেশি থাকতো তখন হয়তো বড় ধরনের একটা দুর্ঘটনার শিকার হতে বা তা হয়তো আজকে হতো, কিন্তু আল্লাহ সেখান থেকে এই পীরগাছার এই মানুষজনকে রক্ষা করেছেন। তবে একই সাথে তারা যেটা বলছেন যে এটি একটা ধরেন দুর্ঘটনাটা বড় সিগন্যাল দেওয়া হয়েছে, অর্থাৎ এই লালমনিরহাট ডিভিশনের এই লাইনগুলোকে যদি ভালো না করা যায়, মেরামত করা না যায়, এবং তারা যদি বলছেন যে এখন আর কাঠের স্লিপার না, লোহার স্লিপার দেওয়ার কথা বলছেন, পর্যাপ্ত পাথর দেওয়ার কথা বলছেন, পাতগুলো আরো বেশি ভালো করবার কথা বলছেন, এগুলোর মাধ্যমে কিন্তু তারা বলছেন যে এটিকে ঠিক করতে হবে, না হলে এরপরে হয়তো আরো বড় ধরনের মাসুল দিতে হতে পারে। এই ধরনের কথা আমরা যখন লোকজনের সাথে কথা বলছিলাম তখন বলছেন। এখানে আসলে এই মুহূর্তে রেলওয়ের সংশ্লিষ্ট যারা আছেন, তাদের যে যারা কর্মকর্তা আছেন তারা এই মুহূর্তে নেই, তারা নামাজ পড়ার জন্য গেছেন, হয়তো অনেক দুপুর থেকে তারা ছিলেন, সেজন্য তারা বাইরে গেছেন। আমি আপনাকে একটা তথ্য দিই যে ধরেন 12:45টার সময় যখন এই ঘটনা ঘটে, তারপরে একটি উদ্ধারকারী ট্রেন এখানে আসে, সেটি হচ্ছে 4টার দিকে বেলা, এবং তখন একটি বগি, অর্থাৎ যেগুলি লাইনচ্যুত না হয়ে যে বগিটি সামনে ছিল ইঞ্জিনের পেছনে, সেই বগিটি কিন্তু উদ্ধারকারী ট্রেনটি নিয়ে যায়, নিয়ে গিয়ে কাউনিয়া যে রেলওয়ে জংশন আছে সেখানে রেখে দেওয়া হয়েছে। এরপরই আবার পার্বতীপুর থেকে উদ্ধারকারী যে ট্রেনটি সেটি এসেছে, এবং এখানে ইঞ্জিনিয়ার যারা লালমনিরহাট প্রকৌশল বিভাগের রেলওয়ের যারা লোকজন আছেন তারা সমস্ত যে গাড়িগুলো আছে যেগুলো বগি লাইনচ্যুত হয়েছে সেগুলোকে উত্তোলন করে অন্তত একটা লাইনে দিয়ে ফার্স্ট লাইন যেটি আমরা বলছি সেই ফার্স্ট লাইনটি চালু করবার কথা তারা বলছেন, এবং সেটি যদি হয় তাহলে তারা রেলওয়ের যে স্বাভাবিক চলাচল সেটি তারা করবেন, এই ধরনের কথা বলছেন। আমরা একজনের সাথে একটু কথা বলি, যদি এখানে যারা কাজ করছেন তাদের সাথে একটু কথা বলি। আমি একটু আপনার সাথে একটু কথা বলি, মোটামুটি আরো লাগতে পারে এই স্বাভাবিক।
এটা এখনো সঠিক বলা যাচ্ছে না।
তারপরে আপনারা কতগুলো লোক কাজ করছেন বা সেগুলো
লোক তো তারপরেও প্রায় 60-70 জনের মতো লোক আছে।
তবে একটা আনুমানিক ধারণা,
এটা আনুমানিক ধারণা বলা যাচ্ছে না, তারপরেও প্রায় ভোর হতে পারে, ভোর।
এই যে যিনি এই কাজটির সাথে জড়িত তিনি যেটি বলছিলেন যে আনুমানিক ধারণা তিনি দিতে পারছিলেন না, তারপরে হয়তো ভোর হয়ে যাবে। অর্থাৎ ব্যবস্থাপক মহোদয় যেটি বলছিলেন যে রাত 9টার মধ্যে যেটি হবে, আসলে সেই কর্মযজ্ঞটা অনেক বড় হওয়ার কারণে সেটি আসলে হবে না, হয়তো এখন 9টা তো পার হয়েছে, 10টায়ও হবে না, হয়তো ভোরের কথা বলছেন। এবং আমি যদি আপনাকে একটুখানি দেখাতে পারি যে পাথরগুলো কিন্তু দেখেন এখান থেকে এই যে চেষ্টা চলছে যে সেগুলোকে স্বাভাবিক করে এই ট্রেনের যে লাইনগুলো আছে সেই লাইনগুলোকে স্বাভাবিক করবার জন্য। আমরা একটু এখানে অনেক উৎসুক জনতা আছেন, আমরা একটু তাদের সাথে একটু কথা বলতে চাই। আমি একটু আপনার সাথে কথা বলতে চাই যে কি অবস্থা, কেন এই দুর্ঘটনাটা হলো বলে আপনি মনে করেন?
আসলে মূল বিষয় এটা পরিচালনা ঠিক মতন হচ্ছে না।
পরিচালনা বলতে
মানে এটা যে বাজেট করছিল সরকার, সেইভাবে কাজটা হয়নি, যার জন্য আজকে এই পরিস্থিতি।
এখন কি চান আপনি?
আমরা ভালো চাচ্ছি এখন।
তো ভালো কি মনে করেন?
জি।
বর্তমান সময়ে সরকারের উচিত, যারা আর কি তত্ত্বাবধান আকারে আছে, তাদের উচিত এই বিষয়গুলো, পূর্বে তো যা লুটপাট হয়েছে দেশের তা তো হয়ে গেছেই, কিন্তু বর্তমান উচিত যে এই জিনিসগুলো ফাইন্ড আউট করা এবং সেই অনুযায়ী কাজটা এগিয়ে নিয়ে যাওয়া।
আমরা আপনার কাছে শুনি যে কি কারণে এটা হলো এরকম মনে হচ্ছে
এটা আসলে অনেক দিন থেকে এই কাজটা করা উচিত ছিল, যেহেতু এখানে আমাদের হ্যাঁ লাইনের কাজটা, যেহেতু আমাদের এখানে বড় ট্রেন চলে, বুড়িমারি এক্সপ্রেস এবং Rangpur এক্সপ্রেস, যার কারণে অনেক সময় দেখা যায় ওই ট্রেনগুলো পরিচ্ছন্ন হয় এখানে।
লাইনের কাজ।
এই কাঠের কারণে আজকে যদি বড় ট্রেন হইতো তাহলে আরো বড় ধরনের দুর্ঘটনা হইতে পারতো। তো যাই হোক, অল্প তো হয়ে গেছে। তো যাই হোক, এই রেল ডিপার্টমেন্ট যারা আছে তাদের কাছে আমাদের দাবি যাতে কাজটা ভালো মতন হয়।
শুনছিলেন যে যারা এখানে উৎসুক জনতা আছেন, আমি আপনাকে তথ্য দিই। আপনি জানেন প্রত্যেকটি উদ্ধার তৎপরতায় উৎসুক মানুষের ভিড় থাকে, সেই ভিড়ের কারণে কিন্তু উদ্ধার তৎপরতায় এক ধরনের একটু অসুবিধাও হয়। সেটি আসলে এই ঘটনাটা ঘটেছে। অর্থাৎ কিন্তু মানুষজন আসছেন, হাজার হাজার মানুষ আমরা দেখেছি যে তারা আসছেন, এসে তারা দেখছেন, তাদের মতামত ব্যক্ত করছেন। অর্থাৎ এই যে আমাদের কাছে যে তথ্যটুকু আছে আমরা ততটুকু আপনাদেরকে একটুখানি শোনাতে পারলাম যে যদি এখন পর্যন্ত যদি আমরা বলি যে তাহলে ভোর নাগাদ, অর্থাৎ আসলে আজ রাতের মধ্যে এটি আসলে সম্পূর্ণভাবে চালু করবার মতো বিষয় কিন্তু এখন মধ্যে নেই। অর্থাৎ এটি হয়তো আজ আগামীকাল হয়তো ভোর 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 হয়ে যেতে পারে এবং ততক্ষণ নাগাদ কিন্তু হয়তো স্বাভাবিক হবে ভোর এই যে পরিস্থিতি। আমি আপনাকে আরেকটু তথ্য দেই, সেটি হচ্ছে যে এই পীরগাছা স্টেশনটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি স্টেশন। লোকজন যেটি বলছিলেন যে দীর্ঘদিন থেকে এই লাইনগুলোকে মেরামত করা হয় না, এখানকার যে কাঠের যে স্লিপারগুলো আছে সেগুলো পচে গেছে, অনেক জায়গায় পাথর নেই এবং যে পাতগুলো আছে সে পাতগুলো অনেক সময় জং ধরেছে। এটা একটা বড় সিগন্যাল, তারা বারবার বলছেন যে এই দুর্ঘটনাটি হলো হয়তো আজকে হতাহত হয়নি, কিন্তু ভবিষ্যতে এটি একটি বড় ধরনের দুর্ঘটনার একটা সিগন্যাল দেয়। সে কারণে এই যে পশ্চিমাঞ্চলের যে 1427 কিলোমিটার যে রেল লাইন আছে, এর মধ্যে যে অতিরিক্ত অধিকাংশগুলোই হচ্ছে মিটার গেজের, এই মিটার গেজের লাইনগুলো একটু খুব যথাযথভাবে খুব দ্রুত মেরামত করবার তারা দাবি করছেন এবং সেখানে কাঠের বদলে সেখানে তারা লোহা দিয়ে স্লিপার বানানোর দাবি করছেন এবং পর্যাপ্ত পাথরও দেওয়ার দাবি করছেন। এই ছিল আমাদের কাছে এখনকার সর্বশেষ মুহূর্ত। আমরা এর পরে যখন জানতে পারবো তখন হয়তো আপনাদেরকে জানাতে পারবো।